দশমী পুজোর পরেই শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জনের পালা। বৃহস্পতিবার দুপুর থেকেই বহরমপুরের ভাগীরথীর বিভিন্ন ঘাটে শুরু হয় এই নিরঞ্জন পর্ব। বহরমপুর গোরাবাজার কলেজ ঘাটে একের পর এক প্রতিমা আসছে আর পরপর বিসর্জন হচ্ছে। বহরমপুর পৌরসভা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রতিমা বিসর্জনের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। বিসর্জনের ঘাটগুলিতে পর্যাপ্ত পুলিশ প্রশাসন, বিপর্যয় মোকাবেলার টিম এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে।
আমরা বহরমপুর পৌরসভা প্রতি বছরের ন্যায় এবারও আমরা বিভিন্ন পুজো কমিটির প্রতিমা নিরঞ্জনের জন্য সুবিধা করে দিই।
আমাদের সকলের মনের একটি প্রার্থনা, আবার এসো মা,
আমরা আমরা গোটা নটা ঘাটে বহরমপুর শহরের আমরা সিসিটিভি ক্যামেরায় মুড়ে দিয়েছি।
আবার এসো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। এই প্রার্থনা করে আমরা মাকে বিদায় জানাবো। আজ থেকে আমাদের মুর্শিদাবাদ কলেজ ঘাটে আপনারা উপস্থিত আছেন যারা, তাদের সকলের উদ্দেশ্যে আমাদের বিশেষ অনুরোধ, আপনাদের সহযোগিতার হাতটাকে আমাদের দিকে বাড়িয়ে দিন।
পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে ঘাটগুলোতে এবং প্রতিটা ঘাটে যাতে খুব নির্বিঘ্নে খুব সহজভাবে নিরঞ্জন করা যায় তার জন্য হাইড্রোলিক সিস্টেম আমরা করে রেখেছি। আপনি দেখছেন যে এখানে আসছে সঙ্গে সঙ্গে ঠাকুরটা নিরঞ্জন হয়ে যাচ্ছে এবং আমাদের বহরমপুর পৌরসভার পৌর কর্মচারী আছে যারা আমরা কাঠামোটা একদম জল থেকে সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি। বিগত বছরের মতো এবছরই আমাদের এবছরও আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি আমাদের কাউন্সিলরদের নিয়ে বৈঠক করে প্রত্যেকটা ঘাটে কাউন্সিলরদের তদারকি করতে বলেছে এবং আমাদের মুর্শিদাবাদ পুলিশ প্রশাসনের সহায়তায় এবং বহরমপুর পৌরসভার অ্যাক্টিভিটিতে আমাদের এই সুস্থভাবে প্রতিমা নিরঞ্জন হচ্ছে। আজকে অনেক প্রতিমা ইতিমধ্যে প্রায় পঁচিশ তিরিশটা প্রতিমা এখানে নিরঞ্জন হয়ে গেছে, এখনও তো রাত বাকি আছে, আরও প্রতিমা নিরঞ্জন হবে। আমরা শেষ পর্যন্ত থাকব। পুজো কমিটির কাছে মানে সহযোগিতা চাই এবং আমরাও সহযোগিতা করে প্রতিমা নিরঞ্জন করব।
কতটা সিকিউরিটি এখানে অ্যাক্টিভ করা হয়েছে?
এখানে আমাদের প্রচুর স্টাফ, যারা ছোট ছোট পুজো কমিটি আছে যাদের লোকবল নাই, সেজন্য আমরা টিম রেখেছি।
যাদের প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে, যে সমস্ত ক্লাবের সদস্যরা নদীর ধারে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন এবং ভিড় সৃষ্টি করছেন, তাদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে নদীর ঘাটকে খালি করে দিন।
আমাদের বারো জনের একটা টিম আছে যারা গাড়ি থেকে বা ভ্যান থেকে প্রতিমা নামিয়ে একদম হাইড্রোলিকে দিয়ে নিরঞ্জন করে দিবে। এটা একটা টিম আছে আমাদের। আর একটা টিম আছে যে গঙ্গায় নিরঞ্জনের পর যে কাঠামো, সেই কাঠামোটাকে সঙ্গে সঙ্গে তুলে দেওয়ার জন্যে আমাদের টিম আছে।
অন্যান্য প্রতিমা নিরঞ্জন করতে আমাদের দিকে আপনাদের সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিন।
এবং আমাদের এখানে আমাদের ইঞ্জিনিয়ার নির্মলবাবু আছেন, আমি আছি, আমাদের ছেলেপিলে সকলে আছে, সকলের সহযোগিতা করছে।
ফ্যানগুলো ওপর।